আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে যখন আমি সাদ গ্রুপকে নিয়ে কথা বলবো তখন তারা বলবে যে আপনি সাধারণ মানুষ, আপনি কি বলেন যে জুবায়ের গ্রুপ ভালো না, তাদের কর্মকাণ্ড খারাপ, তারা এই কাজ করে, তারা ওই কাজ করে। আবার যখন জুবায়েরকে নিয়ে কথা বলবো তখন তারা আবার বলবে যে আপনি সাধারণ মানুষ, আপনি কি বোঝেন, তারা ভালো না, তারা খারাপ, তারা এই কাজে লিপ্ত, তারা ওই কাজে লিপ্ত। তো দিন শেষে কি দাঁড়ালো? পাটাপুতার ঘষাঘষিয়ে মরিচের দপা শেষ। আজকে আপনি দাবি করতেছেন যে আমি সাহাতের অনুসারী, ও দাবি করতেছে যে আমি জুবায়েরের অনুসারী। আপনি যদি আজকে দাবি করতেন যে আমি একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাহলে আজকের দিনে বিশেষ করে আপনাকে দিয়ে এই মারামারি হতো না। আপনি একজন মুসলিম ভাই হয়ে আরো একজন মুসলিম ভাইয়ের জীবন নিচ্ছেন, তাহলে আপনি কেমন মুসলিম? প্রশ্নের উত্তরটা একটু কমেন্টে জানান। দেখেন, আরো পনেরো বছর আগে যে তাবলিগ জামায়াত ছিল বাংলাদেশে, সেখানে দেখতাম তারা আসতো, মানুষকে দিনের পথে বুঝাইতো, সুন্দর একটা ইজতেমা হতো, যেই ইজতেমায় সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে সেখানে আল্লাহ তাআলার সেই কোরআনের বাণী, রাসূলের সেই হাদিস, ওই সকলগুলা নিয়ে ব্যস্ত থাকতো। সেখানে ছিল না মারামারি, সেখানে ছিল না হানাহানি। কিন্তু এখন আপনারা দুই গ্রুপে বিভক্ত হইয়া যেটা আওয়ামী লীগ বিএনপিও না করে সেটা আপনারা করতেছেন। আওয়ামী লীগ বিএনপি যদি আজকে বাংলাদেশে এমন ঘটনা ঘটাইতো তাহলে সেটা এক ভিন্ন পরিস্থিতি হতো। কিন্তু আজকে আপনারা হুজুর, আপনাদেরকে হুজুর বলতো আমাদের কাছে খারাপ লাগে। কি শিক্ষার আছে আপনাদের কাছে? একটা সাধারণ যারা মুসলিম, সাধারণ একটা মুসলিম, ধরেন আমি তো ইসলাম সম্পর্কে ভালো জানি না, তাহলে আমার কি শিক্ষার আছে আপনাদের কাছে? মারামারি, খুনাখুনি, আরো একজন মুসলিম ভাইয়ের জীবন নেওয়া, এটা শিক্ষার আছে আপনাদের কাছে? গত কয়েকটা বছর ধরে এমনটাই হয়ে আসছে। আপনারা কি করতেছেন? এ ওর জীবন নিচ্ছেন, এ ওর উপরে ঝাঁপায়া পড়তেছেন। এতই যদি আপনাদের উপরে শক্তি থাকে, আপনাদের বল থাকে, তাহলে যান খোলা ময়দানে গিয়ে জিততে আসেন গিয়ে। শুধু মাঠ দখল, জায়গা দখল, ইসলামের নামে কি আপনারা কোনো ভিন্ন কাজ শুরু করছেন? অপেক্ষা করেন, মানে সাধারণ যে মুসলিম রয়েছে তারা আপনাদেরকে সময় মতো সঠিক জবাব দেবে। শুধু দাড়ি টুপি থাকলেই যে মুসলিম হয়ে যায়, বিষয়টা কিন্তু আমার মনে হচ্ছে এমন না। তবে গতকালকে থেকে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি, যে দেখেন একজন মুসলিম ভাইকে, সম্ভবত এটা জুবায়েরপন্থীরা, যে একজন সাংবাদিকের সামনে থেকে কিভাবে তারা অপহরণ করে নিয়ে যাচ্ছে। এ হচ্ছে আপনার দৃশ্য, এটা আপনি বিশ্ববাসীকে দেখাচ্ছেন, এটা আপনি সারা বিশ্বের মানুষকে সেখানে দেখাচ্ছেন।
বুঝতে পারতেছেন বিষয়টা? এই বিশ্ব ইজতেমাতে কিন্তু শুধু বাংলাদেশের মানুষ একত্রিত হয় না, এখানে একত্রিত হয় সারা বিশ্বের মুসলমানেরা। কিন্তু আপনাদের এই পরিস্থিতির কারণে তারা কি এই জায়গায় আর আসবে বা এই জায়গায় আর আসতে চাইবে? সম্মানিত দর্শক ভাইরা, এখনো সময় আছে, এখনো ভালো হন, সাধারণ মানুষকে বোঝান, ইসলামের পথে ডাকেন। ইসলাম শান্তির বাণী, ইসলাম মানুষকে বোঝায়, ভালো পথে ডাকে, আল্লাহ তাআলার পথে ডাকে। কিন্তু সেখানে আপনারা যার যার স্বার্থ হাসিলের জন্য, দল ভারী করার জন্য বসে আছেন। তো দিন শেষে আমাদের আর কি বলার। তো এই সকল কাজগুলো আমার মনে হচ্ছে কোনো মুসলিম ভাইকে দিয়ে বিশেষ করে সম্ভব না। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো দেখা যাক যে সামনের পরিস্থিতিটা কেমন হয় আর এবার বিশ্ব ইজতেমার পরিস্থিতিটা কোন দিকে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।